Hello friends, welcome back to my channel. আমি তোমাদের ফ্রেন্ডস অন্তরা। তো তোমরা কেমন আছো? আশা করছি ভালোই আছো। আজকে আমার এই লুকটা জামাই ষষ্ঠীতে আমার বাড়ি যাওয়ার জন্য লুক মানে কেমন হয়েছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর আজকে আমি তোমাদের সাথে শেয়ার করছি জামাই ষষ্ঠীর দিন সকাল থেকে দুপুর পর্যন্ত কী কী খাওয়া দাওয়া হলো সেটাই। তো সকালে মা মানে জামাইদেরকে দই, মিষ্টি, ফরাল, চিড়ে, দুধ, চিনি এসব কী সব দিয়ে, যাই হোক ফল মিষ্টি এসব দিয়ে সকালে জল খাবার দিয়েছিল। আর সাথে ছিল লুচি আর আলুর দম। এটা তোমাদের দাদা আর এটা আমার মেজো জামাইবাবু। বড় জামাইবাবু আসতে পারেনি, একটা কাজ ছিল আর্জেন্ট, তাই আসতে পারেনি। আর তারপরে দুপুর হয়ে গেছিলো, তো দুপুরে বাপি, মেজো জামাইবাবু আর তোমাদের দাদা খেতে বসে গিয়েছিল। দই মিষ্টিটা দিতে প্রথমে মানে দেওয়া হয়নি, তাই আবার দিয়ে আবার তোলা হয়ে আবার ভিডিও বানালাম। তারপরে পাঁপড়টা নিয়ে যাবে বলে প্রথমে দেওয়া হয়নি, তো তারপরে দেওয়া হয়েছিল, তাই আবারও ভিডিও বানালাম দেওয়ার পরে। তো আজকের ভিডিও এই পর্যন্ত, কেমন হয়েছে অবশ্যই।